পড়বো বলো অ্যাঞ্জেল, কি কমেন্ট পড়বো? এবার কমেন্টটা পড়ো না, কিছুই তো লিখোনি অ্যাঞ্জেল। এই তো এবার কমেন্টটা পড়ো অ্যাঞ্জেল, কি কমেন্ট পড়বো বলো অ্যাঞ্জেল, তোমার কমেন্টটা কি পড়বো? তোমাকে অনেক অনেক ভালোবাসা অ্যাঞ্জেল। কোথা থেকে বলছো বলো, তোমার নাম কি বলো, কোথা থেকে বলছো আর কেমন আছো অ্যাঞ্জেল, কেমন আছো বলো। শিল্পা আছে, দিদি গরম ভালো লাগছে না, সত্যি এত গরম ভালো লাগছে না। শিল্পা আছে, সৌরভ ভাই আছে, শিল্পা আছে, রেনু আছে, সৌরভ ভাই আছে। অ্যাঞ্জেল বলছে সরি। সরি কিসের জন্য গো, সরি কেন? ভালো কথা বলো, মানুষের ব্যবহারই মানুষের পরিচয়, বুঝলে? শিল্পা আছে, তোমরা ভালো ভালো কথা বলো, তোমাদের আমি পরিচয় পেয়ে যাব, কেমন আমার ভাইয়েরা কেমন বোনেরা সব বুঝতে পারবো। ঈশা আছে, সৌরভ ভাই আছে, শিল্পা আছে। সূর্য মামা পাগল হয়ে গেছে মামার কাছে থেকে মাসি ছেলে ছেড়ে চ মামি, হ্যাঁ ও মামার কাছে মামি ছেড়ে চলে এসেছে, তাই মামা পাগল হয়ে গেছে দিদিভাই। হ্যাঁ সূর্য মামা প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে, এত রোদ থাকা যাচ্ছে না। ঈশা বলছে I love you দিদি জানু। হ্যাঁ গো ঈশা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা ঈশা। আমার ভুল হয়ে হয়েছে, আমায় ক্ষমা করো না গো ভাই। ভাই বলবো না কি বলবো বলো, তোমার নামটা একটু বলো তবে তো বুঝতে পারবো। সরি কিছু নয়, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি হয়তো বুঝতে পারোনি, আমার সঙ্গে কথা বলার জন্য বুঝতে পারোনি গো। তোমরা তো অনেক দূরে আছো, তাই আমাকে দেখে বুঝতে পারছো না যে কি কথা বলা যায় কি করা যায়। ঠিক আছে, সরি নয়, অনেক অনেক ভালোবাসা। এখানে সরি নয়, সবাই সবাইকে ভালোবাসা দাও। রেনু তোমাকে অনেক অনেক ভালোবাসা। সৌরভ ভাই আছে, লোকনাথ দাদা ভাই আছে, রেনু বোন আছে, শিল্পা আছে। ঈশা বলছে বুলু দাও দিদি জানু, বুলু নেবে ঈশা? শিল্পা আছে, রেনু আছে, রেনু অনেক অনেক ভালোবাসা। সৌরভ ভাই দিদি অন আছি, ঠিক আছে, রেনু আছে। আমি দেউল পোতা থেকে বলছি, ও দেউলপোতা থেকে বলছো, ঠিক আছে অ্যাঞ্জেল, তুমি রাগ করো না, তোমার কিছু মনে করো না, অনেক অনেক ভালোবাসা। আর কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে বলো, দেউলপোতা থেকে বলছো। আমি খুব ভালো আছি। তাই ভালো আছো, ভালো থাকলেই ভালো। কি করো বলো অ্যাঞ্জেল, তুমি এখন কি করো বলো, কি করা হয়? লোকনাথ দাদা ভাই আছে, শিল্পা বোন আছে, লোকনাথ দাদা ভাই আছে, শিল্পা বোন আছে। সিমন বলছে হাই দিদি, হ্যাঁ বলো।
সিমন বলো, এত কিসের অহংকার দুই দিনে দুনিয়া, কাকে বলছো গো? এত কিসের অহংকার দুই দিনে দুনিয়া। অনেকক্ষণ লাইক দেখলাম, ভালো লাগলো। তাই অনেকক্ষণ দেখলে ভালো লাগলো। চলে যাবে এখন? এখন চলে যাবে তুমি? শিল্পা আছে, শিল্পা আছে, রেনু আছে, রেনু অনেক অনেক ভালোবাসা। সিমন বলছে, সিমন পাচ্ছি দিদি। রেনু আছে, সৌরভ ভাই আছে। যারা যারা নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু বন্ধু করে সবাইকে সালাম সালাম জানাই। সাজা সাজহ্যান হাই, আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। রেনুকে অনেক অনেক ভালোবাসা। লোকনাথ দিদিভাই আছে, লাইক করেছি বা লাইক ডান, লাইক করার জন্য অনেক অনেক ভালোবাসা। হুম দাও ব্লু দিদি জানু। রেনু আছে, সৌরভ ভাই আছে, শিল্পা আছে, লোকনাথ দাদা ভাই আছে, তোমরা সবাই আছো, সবাই আছো, সবাইকে চা দিলাম, দেখছো ঈশা সবাইকে চা দিচ্ছে। শিল্পা আছে, লোকনাথ দাদা ভাই।